একটা পোলট্রি চিকেন জেনারেশন, অনেকে খুব বাজেভাবে এই কথাগুলো বলতো, তারাও তো বের হয়ে আসছে। এই যে তারুণ্য, তরুণরা, এই তরুণরা তো এই যে এই যে যে একটা চেঞ্জ আসলো, এই যে যে রেভলিউশন হলো, এই পুরোটার নেতৃত্বে ছিল তরুণরা। তরুণরা যেন আবার বাংলাদেশকে উদ্দীপ্ত করতে পারে সেই লক্ষ্যেই কিন্তু এই তারুণ্যের উৎসব। এবং আপনি দেখেন এই পুরো তারুণ্যের উৎসবে যেটা ছোঁয়া আসলে আমরা, আমি বলবো যে আমাদের পত্রিকাগুলো সেভাবে কিন্তু এটা লেখে নাই, সারা বাংলাদেশ ব্যাপী এটা নিয়ে এমন কোনো জায়গা নাই যেখানে এই তরুণের উৎসব হয়নি। সবচাইতে যেটা রিমার্কেবল সেটা হচ্ছে আমরা উনত্রিশশোটা two thousand nine more than two thousand nine hundred আমরা মেয়েদের গেম হয়েছে। মেয়েরা ক্রিকেট খেলেছে, মেয়েরা ফুটবল খেলেছে, মেয়েরা কাবাডি খেলেছে, মেয়েরা এবং যেগুলো আমরা খেলি না এই যে পা সবগুলো খেলেছে। অথচ জাস্ট একটা দুইটা মেয়েদের একটা ম্যাচ সাসপেন্ডেড হয়ে গেছে, লোকাল পিপলরা হয়তো বা প্রোটেস্ট করেছে তাদের খেলা নিয়ে, সেটা নিয়ে হইচই। বাংলাদেশের ইতিহাসে এত এই এই এক মাসের মধ্যে এতগুলো মেয়েদের খেলা হয়েছে, আপনি যদি কেউ বলেন, আমি কিন্তু জার্নালিজম করতেছি তিরিশ বছর এবং আমার হাতে খড়ি স্পোর্টস জার্নালিজম দিয়ে, এত তো হয়নি। কিন্তু আপনি কোনো রিপোর্ট দেখেছেন এটা নিয়ে যে তরুণের উৎসবে গ্রামের সে আক্কেলপুরে যেখানেই হচ্ছে সেখানেও কিন্তু ম্যাচ হয়েছে, বা হাকিমপুর দিনাজপুরে সেখানেও কিন্তু ম্যাচ হয়েছে, এমন কোনো জায়গা নেই। এবং স্বতঃস্ফূর্তভাবে খেলেছে। আমরা জোর করে এনে নর্থ কোরিয়ার মতো তো জোর করে এনে বলে নিয়ে তুমি খেলো, এইরকম একটা মহৎ উৎসব হয়েছে। আমাদের পুরো উদ্দেশ্য ছিল বাংলাদেশের তরুণকে আবার উজ্জীবিত করা। আমরা একটা ন্যাশন বিল্ডিং এর প্রসেসে আছি এবং ন্যাশন বিল্ডিং এর প্রসেসে প্রফেসর ইউনূস সবাইকে চাচ্ছেন যে সবাই তার সমস্ত আবেগ দিয়ে, সমস্ত উদ্দীপনা দিয়ে যাতে এটা জয়েন করে, এবং সেই লক্ষ্যে এই তরুণদের যে এনার্জিটাকে সেটা আমরা হার্নেস করতে চাচ্ছি। এবং সেটা আমরা মনে করি যে এটা একটা খুব সফল একটা প্রোগ্রাম হয়েছে। আজকে তো সেটারই ধারাবাহিকতায় আমরা ইনফরমেশন মিনিস্ট্রিতে দেখছি। এবং আমার মনে হয় যে এটা যতটা না আমাদের মিনিস্ট্রি, এখানে দেখেন তরুণ কিন্তু কম, এটা আরো আমাদের আসলে আরো ওপেন ফিল্ডে করা উচিত ছিল, কোনো একটা গ্রামে করা উচিত ছিল, কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে যেটা হয়তো বা ইনফরমেশন মিনিস্ট্রি সেটা হোস্ট করতো। বাট আমাদের এখানে সবাই কংগ্রেগেশনের মূল কারণ হচ্ছে আমরাও যেন তরুণদের মতো উদ্দীপ্ত হই। আমাদের মধ্যেও হয়তো এমন কিছু হয়েছে যেটা গত পনেরো বছর দেখেন আমরা কেউ কিন্তু নামলাম না, আমরা ওয়েট করতে হলো কিছু নাহিদের জন্য, কিছু আসিফের জন্য, কিছু মাহফুজদের জন্য, তারা আমাদেরকে নেতৃত্ব দিল। আমাদের যে অসিফাইড যে বুড়ো যে লিডারশিপ সেটা পারে নাই, এই হাসিনার মতো একটা ভয়ঙ্কর একটা ডিকটেটরশিপকে কনফ্রন্ট করতে। আমরা অনেকবার চেষ্টা করেছি, আপনাদের মনে আছে বারবার বড় বড় মিছিল হয়েছে নয়াপল্টনের সামনে বা পুরো ঢাকা জুড়ে, কিন্তু আমরা কেউ দাঁড়াতে পারিনি। তো একদিন হঠাৎ তরুণরা বললো যে আমরা দাঁড়াবো, এবং দেখেন তারপরে কিভাবে চেঞ্জ এসছে, ওরা কিছু করতে পারেনি এবং এমনই ভাবে তারা চলে গেছে যে এখন দেখেন তার পুরো পলিটিক্যাল ক্যারিয়ার is over, ঠিক না? যে ভয়ানক যে ম্যাসাকার করেছে, যে ভয়ানক, এখন এটা ইউএন বলছে যে এটা একটা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি। আপনি যখন চোদ্দশো জন লোক মারবেন, তার তেরো পার্সেন্ট যখন শিশু, যাদের আহাদের বয়স ছিল ছয় বছর, চার বছর, তো সেখানে তো সবাই ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি বলবে। পুরো সে চলে গেছে, তার পার্টি এখন দেখেন, আবার ওনারা বলেন ওনারা বলে হরতাল করছে, আমি হরতালে তো কিছু দেখি না। তো বাংলাদেশে আমরা তরুণরা নতুন করে বাংলাদেশ নির্মাণ করবে, সেই তাতে আমরা সবাই একীভূত হবো। আমার বয়স পঞ্চান্ন, বাট আমি মনে করি আমি তরুণ, আপনারা সবাই তরুণদের যে এনার্জি নিয়ে এই উৎসবে জয়েন করেছেন আমরা খুশি, এবং সামনে যাতে এই আপনাদের উদ্দীপনাটা, আপনাদের যে পার্টিসিপেশন পুরোটা থাকে সেটা আমরা চাই। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
ধন্যবাদ অগ্রজ সাংবাদিক এবং অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম। তার বক্তব্য আমাদের উদ্দীপ্ত করে। তিনি সবচেয়ে মুখরভাবে অভ্যুত্থানের পক্ষে সওয়াল করে যাচ্ছেন গণমাধ্যমে বিভিন্ন জায়গায়। তার জন্য আমরা তার প্রতি আবারও গর্বিত বোধ করি এবং তার জন্য আমরা আবার একটি করতালি দিতে চাই। আমরা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এক মাস জুড়েই সক্রিয় রয়েছে। চৌষট্টিটি জেলা উপজেলায় এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই উৎসবের আহ্বান জানিয়ে চিঠি দিয়েছি। সকল জায়গায় আমাদের যে তথ্য কর্মকর্তা তারা বিভিন্ন রকম আয়োজন উদ্যোগ হাতে নিয়েছেন এবং সেগুলো পালন করেছেন। তথ্য মন্ত্রণালয় থেকে ডিএমপি কর্তৃক সাড়ে তিন লাখ পোস্টার এই তারুণ্যের উৎসবের এই বিশেষ লোগো সম্বলিত এবং কর্মসূচি সম্বলিত পোস্টার সেটা প্রকাশ করা হয়েছে। এখন যেটা চলছে আজকে আমরা পিআইবি চত্বরে দেখছি সেটা হচ্ছে চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান। জুলাই অভ্যুত্থানের জুলাইয়ের দিনগুলির আমরা আলোকচিত্র প্রতিযোগিতা আহ্বান করেছি। সেই প্রতিযোগিতা থেকে নির্বাচিত পঞ্চাশটি আলোকচিত্র বাইরে প্রদর্শিত হচ্ছে। সারা দেশে জুলাই অভ্যুত্থানের যে গ্রাফিতি, এগুলো পিআইবি এবং ফ্রি প্রেস ইনিশিয়েটিভ তারা যৌথভাবে সংগ্রহ করেছে থানা জেলা পর্যায়ের দেয়ালগুলো থেকে। তার একাংশ আজকে আমরা এখানে প্রকাশ করছি। আমরা আজকের অনুষ্ঠানে মাননীয় প্রেস সচিবকে জানাতে চাই যে আমরা জুলাই আর্কাইভ একটা আজকে থেকে উন্মোচিত করব, যেটার ভিতরে আলোকচিত্র, গ্রাফিতি, জুলাইয়ের যে ছত্রিশটা দিনের প্রত্যেকটা চব্বিশটা পত্রিকার সকল সংবাদ, গান, কবিতা, স্লোগান আমরা ওই আর্কাইভে আমরা রাখছি। প্রথমে দশ হাজার আমরা গ্রাফিতি সংগ্রহ করেছি, এটা এটা প্রক্রিয়াধীন আছে, এটা আমরা আগামী পনেরো দিনের মধ্যে বিশ হাজারে, মানে আপ, বাকি দশ হাজার এখনো আপ করা হয় নাই, এগুলো আপ হয়ে যাবে। তার মানে আমরা জুলাইয়ের একটা আর্কাইভ, একটা জুলাইকে আমরা অক্ষয় রাখতে চাচ্ছি ইতিহাসের জন্য। আমরা বিশেষভাবে বিশেষ উদ্যোগে তথ্য মন্ত্রণালয়ের উদ্যোগে শ্রাবণ বিদ্রোহ নামে তিরিশ মিনিটের একটি অভ্যুত্থানের তথ্যচিত্র নির্মিত হয়েছে, যেটা আজকে আমরা এখানে প্রকাশ করব, যার প্রথম প্রিমিয়ার এখানে হবে। এরপরেও কিছু কাজ চলবে, এরপরেও কিছু সংশোধন এবং ফিনিশিং হবে, সেগুলোর পরে আমরা এটা সারা দেশে যে তথ্য কর্মকর্তাদের মাধ্যমে, তাদের দপ্তরের মাধ্যমে দেখানো হবে, বিদেশি মিশনগুলোতে এগুলো দেখানো হবে। তো আমরা সর্বভাবে তরুণদের আমরা জড়িত করে যাচ্ছি এবং তাদের সঙ্গে আমরা আছি। এখন আমি আহ্বান জানাবো জুলাই অভ্যুত্থানের বীর শহীদ আমাদের অনুজ, যিনি মিরপুরের একটি অতি সাধারণ ঘর থেকে, যে ঘরের পড়ালেখা করবার তার বাস্তবতা ছিল না, সেইখানে একটি সহযোগী সংগঠনের উদ্যোগে তারা স্কুল চালায়, আমাদের পাঠশালা। সেই পাঠশালায় ছোটবেলা থেকে সে পড়ালেখা করে তারপরে ইওডা যে কলেজ বিশ্ববিদ্যালয়, সেখানে চারুকলা বিভাগে সে ভর্তি হয়। শহীদ শাকিল চিত্রকলায় তার বিশেষ আগ্রহ ছিল, তার বিশেষ আগ্রহ ছিল তরুণদেরকে সঙ্গে নিয়ে কাজ করার, মাঠে ময়দানে আন্দোলন করার। সেই শহীদ শাকিলের মা এখন আপনাদের সামনে কথা বলবেন। শহীদ শাকিলের মা বিবি আয়েশা।
আসসালামু আলাইকুম। আমার ছেলেকে প্রশাসনে আমার মা মারা গেছে দুই হাজার চোদ্দ সালে।
খুব কষ্ট করে পড়ালেখা করেছি। আমার ছেলে পড়ালেখা করে দেশের ভালোর জন্য, দর্শকের ভালোর জন্য, দেশের মা বোনের নিরাপত্তার জন্য আমার ছেলে আন্দোলন করতে আছে। আন্দোলন আমার ছেলের গুলি করে রাস্তায় ফেলে দিয়ে লাঠি দিয়ে আঘাত করেছে। আমি খুব কষ্টে মানুষের বাসায় ছেলের পড়ালেখা করেছিলাম। আমি সরকারের কাছে আমার ছেলের জন্য উপযুক্ত বিচার আমি সরকারের কাছে চাই। আমার ছয় মাস পরে ওসি সাহেব থানার তনে ফোন দিয়ে বলে আমার ছেলেরা বলে আবার উঠে পোস্টমর্টম করবো। অনেক কষ্টে আমার ছেলের হাড় যদি ছয় মাস পরে উঠে যদি পোস্টমর্টম করে, যারা হুকুম দিছে ছাত্রদেরকে গুলি করে হত্যা করার জন্য, আমি তাকে বিচার চাই। তাকে আমার ছেলের হাড় যদি উপর কবরের তলে উপরে উড়ে, আমি তার ছেলে আর একটু কার আমি ওই কবরের কাছে আমি চাই, আপনাকে দর্শকের কাছে।